প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এই ভিডিওতে আমরা বা আর্টিকেলের ব্যবহার হয় না কিছু ক্ষেত্র রয়েছে, সেই সেইগুলো সেই নিয়মগুলো আমরা দেখে নেব যে কোন কোন ক্ষেত্রে আমরা আর্টিকেল দি ব্যবহার করতে পারি না। তো এর আগের ভিডিওতে আমরা আর্টিকেল এ এন দি ব্যবহার কোথায় কোথায় হয় সেটা বা কোথায় কোথায় এ এন দি বসে সেটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করেছি। তোমরা গিয়ে এর আগের ভিডিওটা দেখে নেবে। তো এই ভিডিওতে আমরা অমিশন অফ আর্টিকেলস নিয়ে আলোচনা করব, আর্টিকেল দি কোথায় আমরা ব্যবহার করতে পারি না সে সম্পর্কে। তো যারা দেখছো আমার এই চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে বেশি করে, যাতে তারা উপকৃত হয়। এবং তোমরা কমেন্ট করে জানিও যে এরপরে কোন ধরনের গ্রামার আইটেমের উপরে তোমরা ভিডিও চাও, তাহলে পরবর্তীতে আমি সেই আইটেমের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এসব ভিডিওটা শুরু করি আমরা। প্রথমে দেখে নিই নাম্বার ওয়ানে রয়েছে যে অ্যাবস্ট্রাক্ট নাউন যেমন honesty, love, hatred, beauty, sincerity, poverty, wisdom, strength, sanitation, knowledge ইত্যাদি এই ধরনের যদি অ্যাবস্ট্রাক্ট নাউন থাকে তাহলে তাদের পূর্বে আর্টিকেল বসে না, আর্টিকেল দি বসে না। যেমন honesty is the best policy, সততাই মহৎ পন্থা বা উপায়, এখানে অনেস্টি একটি অ্যাবস্ট্রাক্ট নাউন। কিন্তু কারোর ব্যবহারের মধ্যে যদি সততা প্রকাশ পায় তাহলে কিন্তু সেখানে তার আগে দি বসে। যেমন the honesty which he showed was praiseworthy, এখানে কারোর দেখানো বা প্রদর্শিত ব্যবহারের মধ্যে তার সততা ফুটে উঠেছে, সেই কারণে এখানে দি বসেছে। নাম্বার টু, খেলাধুলার নামের আগে দি বসে না। সাধারণত আমরা যে সমস্ত খেলা খেলাগুলো খেলি তাদের নামের আগে কিন্তু দি বসে না। যেমন I play cricket, we watch football, এখানে ক্রিকেট এবং ফুটবল এক দুটি খেলার নাম, তাদের আগে দি বসেনি। নাম্বার থ্রি রয়েছে বিষয়ের আগে দি বসে না। যদি যে সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা পড়াশোনা করি, যেমন হি টিচেস হিস্ট্রি অথবা geography, we study life science বা ফিজিক্যাল সায়েন্স, এ ধরনের বিষয় থাকলে তাদের আগে দি বসে না। ভাষা বা ল্যাঙ্গুয়েজের পূর্বে বা আগে দি বসে না। যদি আমরা কোনো ভাষার কথা বলে থাকি তাহলে সেখানে দি বসে না। যেমন ইংলিশ, বেঙ্গলি, অ্যারাবিক, হিন্দি, সংস্কৃত এই ধরনের যে ভাষাগুলো রয়েছে তাদের আগে দি বসে না। I learn English, I learn English অথবা বেঙ্গলি, এখানে ইংলিশ এবং বেঙ্গলির আগে দি বসেনি, কিন্তু দেওয়া রয়েছে দেখো, কিন্তু ল্যাঙ্গুয়েজ শব্দ যদি থাকে, অর্থাৎ ইংলিশ এবং বেঙ্গলি এদের পরে কোনো ভাষার পরে যদি ল্যাঙ্গুয়েজ শব্দ থাকে তাহলে কিন্তু তাদের আগে দি বসে। I learn English language অথবা I learn Bengali language, এদের পরে যদি ল্যাঙ্গুয়েজ শব্দটি থাকে তাহলে কিন্তু দি বসে। এরপরে আমরা দেখে নিই স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়, গির্জা, মন্দির, মসজিদ, অর্থাৎ school, college, university, church, temple, mosque, market ইত্যাদি স্থান ইত্যাদি স্থান যদি আমরা তাদের প্রকৃত যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য নিয়ে যাই, তবে সেখানে আর্টিকেল দি বসে না। অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এখানে পঠন পাঠন করার উদ্দেশ্যে, চার্চ, টেম্পল বা মস্ক এখানে ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করার জন্য বা পূজার উদ্দেশ্যে যদি যাই তাহলে কিন্তু দি বসে না। I go to temple to worship God, এখানে প্রথম সেন্টেন্সে আমাদের মন্দিরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ঈশ্বরের পূজা করা, এই কারণে এখানে দি বসেনি। কিন্তু দ্বিতীয় সেন্টেন্সে দেখো, I go to I go to the temple to see my grandmother, আমি মন্দিরে যাই আমার দিদার সঙ্গে দেখা করার জন্য। এখানে মন্দিরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে তার দিদার সঙ্গে দেখা করা, এখানে কিন্তু পূজা করা নয়, এই কারণে এখানে দি ব্যবহার হয়েছে। এরপরে রয়েছে দেখো নাম্বার ফাইভ, নাম্বার সিক্স, দিনের খাবারের নাম বোঝালে বা মিল যদি বোঝায় তাহলে কিন্তু আর্টিকেল বসে না। I go to sleep after dinner, এখানে রাতের খাবারের কথা বলা হয়েছে। She takes lunch at twelve thirty, এখানে লাঞ্চ দুপুরের খাবার, তো দিনের যদি খাবারের কথা বোঝানো হয় তাহলে কিন্তু দি বসে না। কিন্তু the lunch served by you was delicious, তোমার দ্বারা পরিবেশিত যে লাঞ্চ সেটা কিন্তু খুবই সুস্বাদু, এখানে কোনো ব্যক্তির দ্বারা পরিবেশিত লাঞ্চকে বোঝানো হয়েছে, এই কারণে এখানে দি ব্যবহার হয়েছে, এটা ব্যতিক্রম। এরপরে দেখো নাম্বার সেভেন, দিন বা রাত্রির সময়ের আগে আর্টিকেল বসে না। দিন বা রাত্রির বিভিন্ন সময়ের আগে আর্টিকেল বসে না। যেমন birds start singing at dawn, dawn বলতে এখানে ভোরের কথা বোঝানো হয়েছে। অ্যারাইভড লেট অ্যাট নাইট, এখানে ডন এবং নাইটের আগে দি বসেনি। এছাড়াও যে সমস্ত সময়ের যে দিন বা রাত্রি যে সমস্ত সময়সূচক শব্দের আগে দি বসে না, যেমন after day break, by sunrise, before sunset, at midnight, at twilight, at noon, এই সমস্ত শব্দগুলোর আগে বা সময়ের আগেও দি বসে না। নাম্বার এইট, সমান্তরাল শব্দগুচ্ছ। সমান্তরাল শব্দগুচ্ছের আগে আর্টিকেল বসে না। সমান্তরাল শব্দগুচ্ছ বলতে এখানে যেমন hand in hand, husband and wife, এই ধরনের বা ফেস টু ফেস, এগুলোকে সমান্তরাল শব্দগুচ্ছ বলে, এগুলোর আগে দি বসে না। We walked hand in hand, they are husband and wife, we met face to face. এরপরে নাম্বার নাইন রয়েছে দেখো, প্রপার মেটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে আর্টিকেল বসে না সাধারণত। প্রপার অ্যাবস্ট্রাক্ট মেটেরিয়াল নাউনের আগে আর্টিকেল বসে না। যেমন Paris is the capital of France, এখানে প্যারিস এবং ফ্রান্স এটা proper noun. Gold is a precious metal, gold একটি মেটেরিয়াল নাউন, এর আগেও দি বসেনি। এরপরে রয়েছে নাম্বার টেন, কোনো দেশ বা মহাদেশের নামের আগে দি বসে না। যদি কোনো দেশ বা মহাদেশ বোঝানো হয় তাহলে তার আগে দি বসে না। Asia, America, Sri Lanka, China, Bangladesh, Pakistan, Myanmar, Nepal, Bhutan, এই সমস্ত, জাপান, যদি কোনো দেশের নাম থাকে তাদের আগে দি বসে না। কিন্তু যদি তাদের পূর্বে রিপা তাদের পূর্বে বা তাদের সঙ্গে যদি রিপাবলিক, ইউনিয়ন, কিংডম, স্টেট ইত্যাদি শব্দগুলো থাকে তাহলে কিন্তু দি বসে। যেমন the United States of America, the U K বা ইউনাইটেড কিংডম ইত্যাদি। নাম্বার ইলেভেন রয়েছে ব্যাপক অর্থে ব্যবহৃত কমন নাউনের আগে দি বসে না। ব্যাপক অর্থে অর্থাৎ বৃহৎ অর্থে যদি আমরা কমন নাউন ব্যবহার করি তাহলে তার আগে দি বসে না। যেমন ম্যান, ম্যানের আগে কখনোই দি বসে না ব্যাপক অর্থে বোঝাতে। ম্যান, the man নয়, এখানে ম্যান বলতে আমরা ইন জেনারেল সমস্ত মানুষকে বোঝানো হয়েছে। ম্যান is mortal, মানুষ মরণশীল। এরপরে রয়েছে কিছু নাম্বার টুয়েলভে দেখো, কিছু শব্দগুচ্ছ যারা প্রিপোজিশন প্লাস নাউন দিয়ে গঠিত। কিছু শব্দগুচ্ছ আছে যে সমস্ত শব্দগুচ্ছগুলো প্রিপোজিশন এবং নাউন দিয়ে গঠিত একসঙ্গে, যেমন on foot, at school, at home, in bed, by train, by car, in debt, in hand, on earth, on board, in jest, at best, from top to bottom, at worst, at noon ইত্যাদি শব্দগুচ্ছ যেগুলো প্রিপোজিশন এবং নাউন নিয়ে গঠিত, এদের আগে আর্টিকেল দি বসে না। পরে number thirteen, transitive verb plus object নিয়ে কোনো শব্দগুচ্ছ গঠিত হলে, শব্দগুচ্ছ বা ফ্রেজ ট্রানজিটিভ ভার্ব বা plus object, transitive verb plus object নিয়ে কোনো শব্দগুচ্ছ গঠিত হলে আর্টিকেল বসে না। যেমন give car, set sail, catch fire, leave office, leave home ইত্যাদি শব্দের আগে আর্টিকেল দি বসে না। এরপরে নাম্বার ফোরটিন, উৎসবের নামের আগে আর্টিকেল দি বসে না বা আর্টিকেল বা দি বসে না। যে সমস্ত উৎসবগুলো আমরা পালন করি তাদের আগে কিন্তু দি বসে না। হোলি, ক্রিসমাস, দুর্গাপূজা, ঈদ ইত্যাদি। নাম্বার ফিফটিন, প্রপার নাউনের অ্যাপোজিশন হিসেবে কোনো টাইটেল ব্যবহার হলে, প্রপার নাউনের সঙ্গে তার অ্যাপোজিশন হিসেবে যদি কোনো টাইটেল ব্যবহার হয় তাহলে কিন্তু সেখানে দি বসে না। Number sixteen, each, every, this, that, either, neither, some, any, Many, much, one another, no, or, nor, any other ইত্যাদির পরে যদি কোনো কমন নাউন থাকে তবে কিন্তু দি বসে না। এই সমস্ত শব্দ উপরে যে শব্দগুলোর কথা বললাম এদের পরে যদি কোনো কমন নাউন থাকে তাহলে কিন্তু সেখানে দি বসে না। এরপরে যেটা রয়েছে যে ঈশ্বরের পূর্বে দি কখনো বসে না। ঈশ্বর বা গডকে বোঝালে তাহলে সেখানে দি বসে না। ঈশ্বরের পূর্বে কখনো দি বসে না। গড হ্যাজ ক্রিয়েটেড আস, এখানে গডের আগে দি বসেনি। নাম্বার এইটিন দেখো, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝালে বা পোশাক এদের বোঝাল এদের আগে আর্টিকেল বসে না। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বা পোশাকের আগে আর্টিকেল বসে না। যেমন রেজ your right hand, এখানে রাইট হ্যান্ড শরীরের অঙ্গ। পুট অন your shirt, এখানে শার্ট একটি পোশাক, এদের আগে দি বসেনি। নাম্বার নাইনটিন, যানবাহনের নামের পূর্বে দি বসে না। যেমন by bus, by train, bus বা ট্রেন এদের আগে দি বসেনি। নাম্বার টোয়েন্টি, রাস্তা, অ্যাভিনিউ, স্কোয়ার, পার্কের নামের আগে দি বসে না। রাস্তা, এভিনিউ, স্কোয়ার, পার্কের আগে দি বসে না। যেমন হি ক্রসড পার্ক স্ট্রিট, এখানে পার্ক স্ট্রিটের আগে দি বসেনি। এরপরে যেটা সব সর্বশেষ যে নিয়মটা রয়েছে যে হ্রদের নামের আগে আর্টিকেল বসে না। Lake Superior, Lake Baikal, Lake Chilka ইত্যাদি হ্রদের নামের আগে কখনো আর্টিকেল বসে না। হ্রদের নামের আগে আর্টিকেল বসে না। তো আজকে এই ভিডিওতে আমরা জানলাম যে আর্টিকেল দি ব্যবহার হয় না বা আর্টিকেল বসে না কোন কোন ক্ষেত্রে, সেটা নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এর পরবর্তীতে তোমরা কমেন্ট করে জানিও গ্রামারের কোন পার্টের ওপরে তোমরা ভিডিও চাও এবং তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করবে।